ঠিক না?
লুক দেখেন একটা পকেটের যদি ঠিক না থাকে তাহলে কিন্তু প্যান্টের ডিজাইনের শেপটা আসবে না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, রাইট, হ্যাঁ।
এই প্রোডাক্টটা আমি তুলছি একটু যাতে কম দামে সবার কাছে সেল করতে পারি।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের এখানে দুই আট, ঠিক আছে।
দুই আট, আচ্ছা
হ্যাঁ, এশিয়ান প্রোডাক্ট, এখানে ফাইভ ইয়ার্স লেখা থাকবে, কিন্তু এখানে কেউ অনেকে প্রতারণা মনে করে বিশ্বাস করে না, সরাসরি আইসা দেখে তারপরে আমার কাছ থেকে নিয়ে যায়।
আচ্ছা
স্টিচ, আপনি এই যে সুইংটা দেখলে আপনি বুঝতে পারবেন, সুইংটা দেখলে এবং কাপড় দেখলে আপনি স্মুথ কাপড়, এটা দেখলে এখন দুশো তিরিশ টাকার মধ্যে আপনি নিতে পারবেন।
আচ্ছা, রাইট, হ্যাঁ, দুশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। অন্য দোকানে গেলে আপনি তিনশো আশি টাকা নিচে কেউ দিতে দিতে পারবেন না।
বস লেভেল না?
জি, এবং কালারটা কিন্তু সুন্দর আসছে।
বস, আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে যে মেটালটা দিছেন একদম অসাধারণ মেটাল।
হ্যাঁ একদম। এই যারা বিজনেস করে তারা কিন্তু কিংফিশার এগুলো কোয়ালিটি সম্পর্কে সবাই ভালোই জানে, তারা নিবে, তাদেরকে আমরা বক্স তৈরি করে দিয়ে দিই।
আচ্ছা, রাইট, আর বক্স সহ বানিয়ে দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনরা, চলে আসলাম মিরপুর একে কিছু জিন্স প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা মিরপুর এক থেকে আপনার জিন্স প্যান্টের কালেকশন হতে চান তারা কিন্তু এই ভিডিওতে একদম গেইন করতে পারবেন। তো সরাসরি আমরা কালেকশন দেখব, কোথা থেকে দেখলাম আর আমরা কোন দোকান থেকে আসলে কালেকশন দেখানোর চেষ্টা করবো। আমরা একটু গেলোয়াটা দেখানোর চেষ্টা করছি, জান্নাত ফ্যাশন। প্রিয় দর্শক, এর আগে কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছি, তো ভাইটা মোটামুটি রেসপন্স পেয়েছি। এই ভিডিওতে কিন্তু অনেক গেইন করতে পারবেন। যারা দুই হাজার পঁচিশ সালে আনকমন ডিজাইনের জিন্স প্যান্ট গুলো চান তারা কিন্তু নিতে পারবেন, কেমন? তো সরাসরি আমরা কালেকশন দেখে আসি। আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে জান্নাত ফ্যাশন থেকে পিয়াস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই। দুই হাজার পঁচিশ সালের জন্য আনকমন কি কি ডিজাইন বা জিন্স প্যান্ট কি কি আছে ভাই একটু বলবেন?
দুই হাজার পঁচিশ সালে আমি কিছু নিউ কালেকশন তুলছি এবং কিডসের যেগুলো আইটেম আমার কাছে কিন্তু এর আগে বাচ্চা মাল ছিল একটু দামি কোয়ালিটি না, তো এখন আমি তুলছি এটা একটু রিজনেবল প্রাইস, ওটা সবার কাছে দাম হয়ে যায় কিন্তু সবাই তো নিতে পারে না, সেজন্য এই প্রোডাক্টটা আমি তুলছি একটু যাতে কম দামে সবার কাছে সেল করতে পারি, আমি সবার কাছে একটা বাজারজাত করতে পারি, সেই জন্য আমি এটা নতুন নিয়ে আসছি।
ও আচ্ছা, ফার্স্ট, আচ্ছা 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 হ্যাঁ, আচ্ছা, সবাই যাতে নিতে পারে।
এটা অগণতি অনেক কালার আছে এটা।
পিয়াস ভাই, ভিডিওর শুরুতে যদি একটু অ্যাড্রেসটা বলুন, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় তাদের জন্য।
জি, নতুন হিসেবে চিনলে আপনি এটা সরাসরি, এটা হচ্ছে আমাদের college market, Shah Ali girls স্কুলের পাশে সাথে একসাথে, এটা হচ্ছে মেইন রোডের সাথে উঠলেই আপনার এসকেলেটরের সাথে আমার দোকানের নাম্বার হচ্ছে সি পঁয়ত্রিশ নাম্বার, জান্নাত ফ্যাশন।
জান্নাত ফ্যাশন
জি, সি পঁয়ত্রিশ নাম্বার দোকানে আসলেই আমাকে সবসময় পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা ভাই, ফার্স্টে
জি, আর অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে আসলে এনি টাইম সবসময় আমাকে পাবেন।
রাইট, সেটা তো অবশ্যই ভাই।
জি,
ভাই শুরুতে কোনটা আমরা ই করবো আজকে?
শুরুতে আমাদের এখানে যেহেতু আমার বাচ্চা মালটা একটু বেশি সেল করি, বাচ্চা মাল আমার কাছে সবসময় বেশি থাকে, সেই জন্য ওইটা দিয়ে আমি আগে শুরু করি।
আচ্ছা আচ্ছা, অলস টাইম, আচ্ছা ওকে,
আর জিন্স কোয়ালিটি সবসময় আমার কাছে এমনি অ্যাভেলেবল সবসময় পাওয়া যাবে, পাবেন।
আচ্ছা
তারপর আমার কাছে বাচ্চারা সবসময় পাবেন। এটা টুইল কাপড়ের, হ্যাঁ
আচ্ছা আমরা, আচ্ছা ওকে, ঠিক আছে, এই পাশ থেকে আমরা শুরু করবো।
জি, এই পাশ থেকে শুরু করেন। এটা হচ্ছে আমার এই যে একটা গ্রুপ, এটা হচ্ছে সাইজ, হ্যাঁ
ও
এই একটা হচ্ছে গ্রুপ আমাদের, এটা থেকে শুরু থাকবে এটা পর্যন্ত লাস্ট, মাঝখানে আরো চারটা সাইজ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, চারটা সাইজ পাবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সবাই কিন্তু আমাকে পাইকারি নক দিতে হবে, খুচরা দিয়ে নক দেন তাইলে হবে না।
আচ্ছা, খুচরা দেবেন না।
হ্যাঁ, সবাই এটা মাথায় রাখেন।
আচ্ছা আচ্ছা ওকে,
তো এটা হচ্ছে আমাদের এখানে দুই আট, ঠিক আছে।
দুই আট, আচ্ছা
হ্যাঁ, এশিয়ান প্রোডাক্ট, এখানে ফাইভ ইয়ার্স লেখা থাকবে, কিন্তু এটা এটা সাইজ দেখলে কিন্তু বোঝা যায় না যে পাঁচ বছর বাচ্চার হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এটা সব মানে আট বছরের উপরে বাচ্চার হবে।
রাইট, হ্যাঁ, এশিয়ান সাইজ, ওকে।
এটা হচ্ছে আমাদের এশিয়ান সাইজ, এটা দুই থেকে আট একটা সাইজ গেল আপনার এটা এখানে। হ্যাঁ, কালার এটা আমার কাছে এখন কম আছে কোয়ান্টিটি, আবার নিউ পর যখন হ্যাঁ অবশ্যই সবসময় আমার কাছে পাবেন।
ভাই কালার কতটা হবে? আচ্ছা, আর তো আসবে তো? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, পাঁচ ছটা কালার হবে ঠিক না ভাই?
এখন আপাতত এই যে এই কটা কালার আছে, হ্যাঁ পাঁচ ছটা কালার আছে।
কয় পিসে বিলিস্টার হচ্ছে এগুলো?
এটা হচ্ছে দশ পিসের পাঁচটা সাইজ।
হোল্ডিং পকেট হবে না?
হ্যাঁ হোল্ডিং পকেট সবসময়, জিপার, হ্যাঁ কাপ সহ, কারণ এটা হ্যাঁ জিপার সবটার মধ্যে জিপার আছে, সবকটার মধ্যে জিপার পাবেন।
আচ্ছা, নিচে কাপ সহ। আচ্ছা, জিপার হবে না? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর এটা দেখি।
আমাদের সুইং কোয়ালিটি কাপড় দেখলে আপনি বুঝতে পারবেন। আর যদি অনলাইনে কেউ অনেকে প্রতারণা মনে করে বিশ্বাস করে না, সরাসরি আইসা দেখে তারপরে আমার কাছ থেকে নিয়ে যায়।
রাইট, সে তো অবশ্যই ভাই। ওকে ভাই,
আর যদি নেওয়ার পরে যদি আমরা দেখা যায় প্রোডাক্টের সমস্যা বা অনেক কিছু সমস্যা থাকতে পারে, এটা তো চেঞ্জ আছে।
রাইট।
আর যদি দেখা যায় আপনি বিক্রি করতে পারতেছেন, আপনাকে এক মাস সময় দেওয়া হবে, যদি এক মাসের মধ্যে প্রোডাক্ট নিয়ে আসবেন, টাকা রিটার্ন পাবেন আপনি।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, টাকাও রিটার্ন দেবেন?
জি ইনশাল্লাহ টাকা রিটার্ন দিয়ে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কিছু কালেকশন দেখি আমরা।
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ছয় চৌত্রিশ, এটা তো এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চার সাইজের আছে, ঠিক আছে।
ছয় ছত্রিশ। আচ্ছা
তো এটার মধ্যে আমার কাছে অনেক কালার আছে, এটা তিনটা কোয়ালিটি প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, কিরকম অ্যামাউন্ট বলবেন?
জি এর আগে তো এটা ছিলাম তো তিনশো বিশ টাকা না, এটা কালার হচ্ছে যেগুলা, এই একটা কালার আছে দেখেন, এই একটা আমার কাছে কালার না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, একটা কালার, আমরা কালারগুলো দেখে নেই। ও এগুলো কি রং করা শুনবে ভাই? ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সেই সুন্দর। আচ্ছা আচ্ছা, পকেট আবার এখানে এটা কি ভাই?
আপনি নিয়ে তিন দিন, হ্যাঁ এক একটা ডিজাইন এক একটা করা আছে এখানে, আপনি তিন দিন পরে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপর রং উঠে আপনি নিয়ে আসবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দেখান।
এটা অনেক কালার আছে, বিস্কিট, অ্যাশ, যা অন্য দোকানে গেলে আপনি এতগুলা কালার পাবেন না, যেখানে আমার কাছে যেগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই কয় পিসে ব্লিস্টার হবে এটি বলে দেবেন।
এটা পাবেন বারো পিসের ছয়টা রেশো, হ্যাঁ
বারো পিসে ব্লিস্টার ছয়ের রেশিও।
ছয় পিসের রেশো।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ।
আমি একটা বান্ডেল আপনাকে আমি দেখাই, তাইলে আপনি বুঝতে পারবেন। আপনি এই হচ্ছে আমাদের এই যে বান্ডেল, এই হচ্ছে বান্ডেল, এখানে ছয়টা সাইজ বারো পিসের বান্ডেল, ছয়টা সাইজ পাবেন, দুইটা দুইটা করে প্রত্যেকটা বান্ডেলগুলো আমাদের এই এইরকম কোয়ালিটি হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, দুইটা দুইটা করে থাকবে। আচ্ছা ওকে ভাই।
জি
ভাই এগুলো তো আপনার যারা কি অর্ডার করতে চায় তারা এক মানে এক বান্ডেল অর্ডার করলে দিয়ে দেবেন না ভাই?
আমাদের এখানে কন্ডিশনে কিছু নিয়ম আছে, কুরিয়ার করতে গেলে একটা চার্জ আছে, কস্টিং আছে।
আচ্ছা,
এখান থেকে যদি পাঁচ বান্ডিল অর্ডার করে তাকে আমরা কুরিয়ার করতে পারি, কিন্তু এক বান্ডিল দুই বান্ডিল করলে তো এখানে সম্ভব সম্ভব হয় না, এখানে তারও লস হবে আমারও লস হয়ে যাবে, সেই হিসেবে কি।
সম্ভব হয় না না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো অবশ্যই। আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এখন এটার মধ্যে কিন্তু আমি, হ্যাঁ এটা হচ্ছে এখন তিনশো বিশ টাকা।
ভাই এগুলো প্রাইস কত রাখবেন পাইকারিতে?
এটা কিন্তু আপনি দেখেন এই যে প্রত্যেকটা স্টিচ স্পেন্ড আছে এবং ভালো স্টিচ।
তিনশো বিশ টাকা। ও স্টিচ হবে।
আপনি এই যে সুইংটা দেখলে আপনি বুঝতে পারবেন, সুইংটা দেখলে এবং কাপড় দেখলে আপনি স্মুথ কাপড়, এটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা রাইট, হ্যাঁ।
এই একটা হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা হচ্ছে আমার কাছে যে আপনাকে যেটা বলতে চেয়েছিলাম যে এটা হচ্ছে আমি যে রিজনেবল একটু প্রাইসের মধ্যে যেটা আনছি, এটা হচ্ছে দেখেন এই যে সাইজ, আপনি সাইজ দেখাইতে পারবেন, দেখেন এটাও সেম সাইজ ছয় থেকে ছত্রিশ, তবে এটা একটু আপনার কম প্রাইসের মধ্যে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে। এটার আপনার সাইজ কত শুরু করছে? সেম ছয় থেকে ছত্রিশ। এর ও আচ্ছা, এর মধ্যে কালার কতটা হবে?
এটার মধ্যে কালার যদি দেখেন, এখানে এখানে দুইটা কালার, এই যে এখানে একটা কালার, এই একটা কালার, আবার এই যে এই পাশে একটা কালার, ঠিক আছে, এই দুইটা।
আচ্ছা আচ্ছা, দুই সাইডে হ্যাঁ কালার
আবার এইখানে দেখেন এই একটা অ্যাশ কালার, আবার এই যে নেভি কালার একটা কালার, হ্যাঁ এই একটা কফি কালার।
আর একটা। আচ্ছা হ্যাঁ, মানে আট দশটা কালার হবে তাই তো?
হ্যাঁ আর প্রত্যেকটা সাইজের এই প্রত্যেকটা স্টাইলেরই আট দশটা করে কালার আপনারা সবসময় পেয়ে যাবেন এবং অনেক কোয়ান্টিটি আমার কাছ থেকে আছে।
বেশি। আচ্ছা ওকে,
আপনারা যারা বিদেশ থেকে, কলকাতাতে অনেক জায়গায় আমার এটা প্রায় সেল হয়ে থাকে, দুবাই, মালয়েশিয়া, সব সৌদি, বিভিন্ন জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কান্ট্রিতে এগুলো যায়।
হ্যাঁ, এই হচ্ছে এইগুলো কালার, মানে এক কথা হচ্ছে
আচ্ছা ওকে, আশা করি। আচ্ছা ওকে, এগুলো আপনার আচ্ছা রেজারেন্ট প্রাইসে দিতে চাচ্ছেন না, কত এগুলো চাচ্ছেন এগুলো একটু বলেন।
জি এইটা আমার কাছে নিতে বললে এখন দুশো তিরিশ টাকার মধ্যে আপনি নিতে পারবেন।
দুশো তিরিশ টাকা।
জি
সেক্ষেত্রে দুই থেকে তিন পিস অর্ডার করতে হবে কোরিয়া বা কন্ডিশন নিতে চাইলে, তাই তো ভাই?
হ্যাঁ, এর নিচে বাংলাদেশে আর কেউ, এর নিচে বাংলাদেশে আর কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট, এর নিচে বাংলাদেশে আর কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি।
দোকানে এসে তো এক দুইটা হলে দেবেন। আচ্ছা আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে। হ্যাঁ পিএস ভাই, জিন্স প্যান্টে কি কি আপডেট কালেকশন গুলো আছে আমরা একটু দেখাবেন।
জিন্স প্যান্টের কথা হচ্ছে আমার এখানে, আমি তো আপনাকে বলছিলাম যে আমার এখান থেকে তিনশো পঞ্চাশ টাকা শুরু করে এক হাজার টাকার পর্যন্ত প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল পাবেন আমার কাছ থেকে, কারণ সবাই তো আর এক রেটের প্যান্ট নিয়ে বিক্রি করতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রাইট ভাই, আমরা ল কোয়ালিটি থেকে শুরু করে কয়েকটা দেখাবো।
লো কোয়ালিটি এই যে এখানে দেখেন, এই হচ্ছে লো কোয়ালিটি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
লেভেল তিনশো পঞ্চাশটা, বস লেভেল না, বস লেভেল।
অন্য দোকানে গেলে আপনি তিনশো আশি টাকা নিচে কেউ দিতে দিতে পারবে না। জি, প্রত্যেকটাই বস লেভেলের বিভিন্ন স্টাইল আছে।
আচ্ছা কিছুটা কালার দেখে আসি আমরা।
এটা হচ্ছে এম আর এম, বস, রকিস, লি।
আচ্ছা ভাই সাইজটা পাশাপাশি বলে দিবেন।
সাইজ সবসময় আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত থাকে।
আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, এখানে দশ পিসের বান্ডেল থাকে, অনেক সময় আট পিসের থাকে, অনেক পিসে বারো পিসের থাকে, অনেক পিসে ষোলো পিস থাকে।
আচ্ছা আচ্ছা
তো আমরা এখানে অ্যাভেলেবল দশ পিসের করছি।
আচ্ছা ওকে, দশ পিস করছেন। আমরা এগুলো এগুলো তো কালার না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে কালার, এগুলো প্রত্যেকে যে ব্ল্যাক, অ্যাশ।
আচ্ছা এখানে আচ্ছা
কিন্তু আরেকটা কথা বলি, এগুলো হচ্ছে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি নেওয়ার পরে দেখতেছেন কালার উঠতেছে, বিক্রি করতে পারতেছেন না, সবসময় আমার কাছে নিয়ে আসবেন, আমি ইনশাল্লাহ আপনাকে টাকা বেক করবো।
রং কষ উঠবে না। আচ্ছা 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 ওকে ভাই,
এই সুযোগটা আপনাকে আর কেউ দিবে না।
আচ্ছা রাইট, সে তো অবশ্যই ভাই। এরপরে কোনটা দেবো?
এইটা হচ্ছে আরেকটা নতুন মাল। এখন তো সামনে তো আমাদের ঈদ সিজন, হ্যাঁ, তো তখন একটু ব্যস্ত থাকবো, হয়তো কারো রিপ্লাই দিতে পারবো না, তো আপনারা একটু আর্লি অর্ডার দিয়েন, যারা অর্ডার দিবেন অর্ডার দিয়ে দেন, কারণ এখন কোয়ান্টিটি থাকে না, আনার পরেই কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে, কারণ সামনে ঈদ আসতেছে, ঠিক আছে।
ঈদের সিজন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা হ্যাঁ রাইট, সে তো অবশ্যই শেষ হয়ে যায়, কারণ এখন রাইট, সে তো অবশ্যই, মানে এগুলো কিন্তু বেশি চাহিদা পড়বে, ঠিক না?
হ্যাঁ, এখন চাহিদা অনেক, যারা দরকার তাড়াতাড়ি আমার সাথে নক করবেন।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
তো এই যে এইগুলো যেখানে যে নতুন কালেকশন আনতেছি আস্তে আস্তে ঈদের জন্য, এগুলো স্ক্রেচ এবং একটু হ্যাঁ অনেক দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং কালারটা কিন্তু সুন্দর আসছে।
ও আচ্ছা, সেই সুন্দর। আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে যে মেটালটা দিয়েছেন একদম অসাধারণ মেটাল।
হ্যাঁ একদম, এই লেদার আমাদের অনেক দামি, এখানে প্রিন্ট এমব্রয়ডারি করা, হুম, পকেটিং কাপড়, ইনসাইড সবকিছু আপনার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা আছে, ভিতরের অংশ দেখেন একদম ইনসাইড দেখেন। আচ্ছা হ্যাঁ, একদম চমক।
এখানে সবকিছু আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, যাতে একটা কাস্টমার নেওয়ার পরে এটা, এইটার মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা রাইট, হ্যাঁ চমৎকার। কিন্তু এর মধ্যে কালার কতটা হবে ভাই?
এখানে দেখেন এই একটা কালার আছে, হ্যাঁ একদম ইউনিক ডিজাইন এগুলা কাপড়, এবং সাইজ হচ্ছে এটা হচ্ছে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, কারণ এটা হ্যাঁ এটা আঠাশ মাসে এটা এত চলে না।
আচ্ছা আমরা কিছু কিছু দেখানোর চেষ্টা করি, দেখেন একদম ইউনিক ডিজাইনের কিন্তু। ভাই সাইজটা কি সেম না ভাই? তিরিশ থেকে ছত্রিশ। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ব্যাক সাইডে কি এমবস করা আছে পকেটে না?
এই হচ্ছে, হ্যাঁ এটা এমবস করা আছে, এমবস করা আছে।
ব্যাক সাইডে কিন্তু এমবস করা আছে, চমৎকার।
এখানে দেখেন যে আরেকটা ব্র্যান্ড, এই যে রকিস, এটা রকিস কোয়ালিটি অ্যাশ কালার।
রকিসের মধ্যে আছে, চমৎকার। হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু অসাধারণ একটা লুক এসেছে, ঠিক না?
হ্যাঁ আপনি একটা লুক দেখেন একটা পকেটের, যদি ঠিক না দেখে তাহলে কিন্তু প্যান্টের ডিজাইনের শেপটা আসবে না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ চমৎকার, সে সুন্দর লাগছে এটাও।
এই একটা কালার, আপনি এই একটা দেখেন, এই একটা ওয়াশ কত সুন্দর ওয়াশ, এগুলো কিন্তু প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল।
আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু। শেষ ভাই কত কত রাখবেন ভাই?
যেগুলো এইটা হচ্ছে আমরা বিক্রি করতে দিই ছয়শো পঞ্চাশ টাকা, জি একদম ফিক্সড।
ছয়শো পঞ্চাশটা একদম পিস। ভাই যদি চ্যানেল থেকে কেউ নেয়, ভাই চ্যানেল থেকে নিলে সেই একই দাম রাখবে না কিছু ম্যানেজ করবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ফিক্সড না, দেখেন সেখান থেকে আর ডিসকাউন্ট অবশ্যই দিব আপনার পরিচিত আপনাদের যে ভিউয়ার্স যারা আসবে, হ্যাঁ অবশ্যই বলতে হবে, তাইলে কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা ওকে, প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই চ্যানেলে পরিচয় দিতে হবে, কেমন ভাই? তারপরে হ্যাঁ
এই যে দেখেন এই একটা ব্যান্ড,
আচ্ছা চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে, একদম অসাধারণ। ভাই এই সাইজটা আবার একটু বলে দেন।
এটা হচ্ছে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে ছত্রিশ, কয় পিসের বিলিস্টার?
এটা এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আট পিসের বেলিস্টার। এটা এটা আট পিসের পাবেন।
আট পিসের বিলিস্টার। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, এটা আট পিসের পাবেন। এই যে দেখেন, আর ওই যে এগুলো হচ্ছে কিং ফিশার।
কিংফিশার।
এইগুলা যারা বিজনেস করে তারা কিন্তু কিং ফিশার এগুলো কোয়ালিটি সম্পর্কে সবাই ভালোই জানে, ঠিক আছে, এগুলো প্যান্ট সবাই চিনে।
আচ্ছা রাইট, সেটা তো অবশ্যই রাইট।
তো এইটার মধ্যে আমাদের আরেকটা সিক্রেট হচ্ছে, এটার মধ্যে আমরা একটা সিঙ্গেল করে বক্স দিচ্ছি।
ও আচ্ছা, দেখি বক্সটা কি রকম ভাই।
হ্যাঁ, এইটা বক্সটা আমার কাছে তৈরি নাই, তবে আপনাদের কাছে আমি এটা দিচ্ছি, এই একটা বক্স পাবেন।
ও আচ্ছা আচ্ছা, সে সুন্দর।
হ্যাঁ, তো এটা হচ্ছে কি, আমরা বক্সটা তৈরি করি নাই, কারণ অনেকে পারচেস করতে গিয়ে সমস্যা হয়, তো যারা নিবে তাদেরকে আমরা বক্স তৈরি করে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বক্স সহ বানিয়ে দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স বানিয়ে দিই।
আচ্ছা চমৎকার, সেই সুন্দর ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর পিএস আমরা যদি একটু মিডিয়াম রেঞ্জের থেকে আমরা দুই একটা দেখাই।
মিডিয়াম রেঞ্জের এখন দেখেন এই যে যে ব্ল্যাক, এটা এটা জেড ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এটা একদম জেড ব্ল্যাক, এটা আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা ব্ল্যাক এর মধ্যে একদম জেড ব্ল্যাক। আচ্ছা সাইজ গুলো তো সেম না ভাই? আঠাশ থেকে ছত্রিশ হবে।
জি, এটা এটার মধ্যে কালার হচ্ছে অনেক, তবে এটা হচ্ছে আমাদের ভাইরাল ব্ল্যাক।
আচ্ছা ভাই কালার কতটা হবে ভাই? Viral black. আচ্ছা
জি, এটা হচ্ছে, এটা এটা সবাই চিনে, এটা যে যে প্যান্ট পরে সেই ব্ল্যাকটা সম্পর্কে ভালো আইডিয়া আছে।
আচ্ছা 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 ভাই এর প্রাইস কত রাখবেন?
এটা অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা রাখবেন।
জি, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা এরকম কালার অনেকটা আছে না ভাই এখানে?
হ্যাঁ, এখানে কালার তো অনেক আছে, এখানে এই যে ব্ল্যাক, ব্লু, এই লাইট, অনেক কালার আছে, অ্যাশ, অনেক কালার আছে।
আচ্ছা অনেক কালার আছে। আচ্ছা এর ভাই যদি আপনি বেশি কালার দেখতে চান, আপনার যদি ফোন দেয় আপনি প্রত্যেকটি কালার পিকচার পাঠিয়ে দিতে পারবেন না হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাই তো?
তবে অবশ্যই অবশ্যই পিকচার অবশ্যই পাঠিয়ে দেবো। জি ভাই, আমার কাজই তো হয়েছে এটা, কাস্টমারকে আমার সবসময় ইয়ে করতে হবে, ছবি পাঠাই দেবো, অবশ্যই তো আমার কাজ হচ্ছে এটা।
আচ্ছা এটাই তো, রাইট, অবশ্যই। আচ্ছা প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো অনেক কালেকশন ছিল, আমরা দেখাতে পারলাম না। নেক্সট কোনো ভিডিওতে আশা করি আনকমন গুলো নিয়ে আসবো। তো আজকে পর্যন্ত এই ভিডিও ছিল। নেক্সট কোনো যারা আপডেট কালেকশন পেতে চান অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু প্রত্যেকটা কালার পিকচার পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনারা প্রাইস সম্পর্কে ভালো জানতে পারেন। কেমন পিএস ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।